সোয়াবিনগুলোর মধ্যে ফুটন্ত গরম জলে 20 থেকে 25 মিনিট সোয়াবিনগুলোকে ভিজিয়ে রাখতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর আদার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর পরিমাণ মতন আলুও কেটে নিতে হবে। 20 থেকে 25 মিনিট পর সোয়াবিনগুলোকে খুব সুন্দর করে জল ঝরিয়ে হাতের সাহায্যে ভালো করে প্রেস করে অন্য পাত্রে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল গরম করতে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা পরিমাণ সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না ভালো করে মশলাটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। এরপর কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে খুব ভালো করে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর একে একে বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিলাম আদা বাটা, তারপরে দিলাম রসুন কুচোনো, আর সবার শেষে দিলাম টমেটো কুচো। এই বাটা মশলাগুলোকে খুব সুন্দর করে আলুর সাথে নাড়াচাড়া করে নেব। আমি এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর আমি এর মধ্যে কোনো কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। এরপর এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব সুন্দর করে আলুটাকে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর জল থেকে তুলে রাখা সোয়াবিনগুলোকে এর সঙ্গে দিয়ে নিতে হবে। দিয়ে সোয়াবিন আর আলু আর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে অল্প জলের সাহায্যে কষিয়ে নিতে হবে। প্রথমেই আমরা বেশি জল অ্যাড করব না, অল্প জল দিয়ে আগে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এতে পরিমাণ মতন চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পরই এখানে আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো। 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আলুটা সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে আজার করে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের Soya chanyg সোয়াবিনের রেসিপি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দিও। আশা করব তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আর একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।